প্রচুর ভাঙচুর কিন্তু হয় এখানে, ইট পাটকেল নিক্ষেপ হয়।
ঈদের দিনটা এই সময় ধরে লাশ পাইনি। এক নম্বর একটা বাড়ি দহন করার লোক কষ্ট করে আর ভুয়া মুক্ত বানায় বীর বিক্রম বানায় কত টাকা। আজকে স্বাধীন দেশে আমরা একতাবদ্ধ থাকবো, দল মত নির্বিশেষে মতভেদ থাকতে পারে, লাঠি সোটা ছাড়া, হাঙ্গামা ছাড়া আমরা মত প্রকাশ করি। জনগণের প্রশ্ন করে আমাদের ভোট দেবে, না করলে দেবে না, আমাদের রাইট আছে। কিন্তু বলছে নির্বাচন অংশগ্রহণ কেন হবে? ডাক্তার ইউনূস তার চায় না নির্বাচন হোক, সেনাবাহিনীদের দেশ চালাক, ট্রাম্পের মতো পুলিশ জীবনে অ্যাবুজ করার দরকার নাই। এরা আমাদের তো একা বাড়ির দারোয়ান অত্যাচার করে। তাহলে কি? আর বাড়ির দারোয়ান আমাদের ট্যাক্সের পয়সা বেতন, আমরা জমি খাজনা এরিয়া সব বাড়িতে ট্যাক্স, জিনিসের দাম, মানুষ চলতে পারতেছে না, কত কষ্ট। আমরা চাই যে রক্তপাত বন্ধ করে দলমত নির্বিশেষে ইলেকশন হয়ে যাক শান্তিপূর্ণভাবে, তারা যাতে থাকুক। বিদেশিরা ইনভেস্ট করবে, একটা নির্বাচন সরকার না হলে গণতান্ত্রিক সরকার ইনভেস্ট করবে না। কি করবে? ইন্ডিয়া বন্ধ করে দিচ্ছে রাজনৈতিক কারণে, মাল দেখা কত গার্মেন্টস সব সব আমরা ভাগ হয়ে গিয়ে ওই অস্ত্র ইন্ডিয়ান অস্ত্র যুদ্ধ হয় নাই, ওই অস্ত্র east Bengal regiment, BDR, EPR, কিছু পুলিশ আর কিছু ছাত্র। আমার ডিউটি ছিল এই অঞ্চলে, আমি ডিউটি ছিলাম প্যাটেল বাবলা আন্ডারে। আর মামা ছিল মন্ত্রী চান্দে চেয়ারে চেয়ারে সবাই যেটি ধরে নিয়ে লাশ হলো না, আর রাজনৈতিক কারণে আপন ভাই বোন পর হয়ে গেল। মুসলিম একদিন মামার
জাতীয় পার্টির উপরে 1986 থেকে এই জাতীয় পার্টির উপরে নির্যাতন শুরু হয়েছে। এই নির্যাতন জাতীয় পার্টির উপরে আওয়ামী লীগ, বিএনপি সবাই করছে। জাতীয় পার্টির উপরে যত নির্যাতন করুক, জাতীয় পার্টি মাঠে থাকবে, আছি। আর বাংলাদেশের স্বার্থে, জনস্বার্থে জাতীয় পার্টি নির্বাচনমুখী দল। যেই আসুক, আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জাতীয় পার্টি নির্বাচন করে। কারণ ধুম করে বৈশা থাকে না, হ্যাঁ, আমরা নির্বাচনে যাব না, আমরা নির্বাচনে যাব। এটা জাতীয় পার্টির নৈতিক অধিকার, এটা জাতীয় পার্টি নির্বাচন অবশ্যই যাবে। কারণ এরা এখন সন্ত্রাসী সংগঠন, এরা জাতীয় পার্টির উপরে যেভাবে শুরু করছে, এটারও একটা শেষ আছে। আওয়ামী লীগের যেভাবে শেষ হয়েছে, এই ডক্টর ইউনূস সাহেবের এইভাবে শেষ হবে, তার এই সন্ত্রাসী বাহিনীদেরও এইভাবে শেষ হবে ইনশাল্লাহ। কারণ আমাদের উপরে যত অন্যায় অত্যাচার করুক, আমরা কেউকে থাপ্পড় দেই নাই, কেউকে গালি দেই নাই। আমরা জাতীয় পার্টি করে, আমি 1996 থেকে জাতীয় পার্টি করি, ছাত্র জীবন থেকে। ও জানে তো, এর বাপরে জিজ্ঞাসা করুক জাতীয় পার্টি কি জিনিস। জাতীয় পার্টি আজকের পার্টি না, জাতীয় পার্টি উন্নয়নের পার্টি। জাতীয় পার্টি দেশে রাস্তাঘাট করছে, জাতীয় পার্টি দেশে গুচ্ছগ্রাম তৈরি করছে, এই সারা বাংলাদেশের খারাপ নির্বাচন।
এবারে সাধারণ পাতা নির্বাচন সবচেয়ে
কিছু ছাড় দিছে, ওরা সেটাও ছাড় দিবে না। কারণ যেখানে ইচ্ছা এখানে তারা সিল মাইরা যেমনি জোর দেখায়, পাওয়ার দেখায় তারা নিয়ে যাবে। এই হেফাজত ইসলামের সময় আমরা যখন হেফাজত ইসলামের সাথে আমরা গেছি, তখন তারা হেলমেট বাহিনী ওই আমাদের উপরে হামলা করছে, এই হেফাজত ইসলামের উপরে। সেদিন আমরাও ছিলাম, সেদিন আমরা সেদিন তাদের হেফাজত ইসলামের সমাবেশে ছিলাম। আমরা একটা ইসলামের পক্ষে ছিলাম, আমরা ইসলামিক পক্ষে থাকি, আমরা সবসময় রাষ্ট্রের ভালো কাজ করি, সেই হিসাবে আমরা থাকি।
লোক আজকে জাতীয় পার্টির আক্রমণ, তুই কি রে, তুই কি? ও চিটাগাং ইউনিভার্সিটিতে ফাইন্যান্সের প্রফেসর ছিল, আসলে যে একটা ফুটপাতে।